Welcome to clearwBPSC। একদম খুব বড় বিগ ব্রেকিং। অবশেষে তোমাদের দীর্ঘদিনের দাবি সেটা পূরণ হতে চলেছে, অর্থাৎ প্রাইমারি যে টিচার্সের নিয়োগ সেটা কিন্তু হতে চলেছে। West Bengal Board of Primary Education, অর্থাৎ তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আজকে এই নোটিশটা দেওয়া হয়েছে এই 25 তারিখে। এই নোটিশ আমরা দেখব যে কী রিক্রুটমেন্ট হবে, অর্থাৎ প্রাইমারি যে টিচার্স তার রিক্রুটমেন্ট হবে, তার ডিটেলসটা আমরা দেখব, কত পে স্কেল, কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, কবে ফর্ম ফিল আপ, কবে তার কত ফিজ, এবং সব থেকে ইম্পর্ট্যান্ট যে ওই যে মেরিট লিস্ট যেটা তৈরি হয় তাতে মাধ্যমিকে কত, এইচএসে কত, তারপর ট্রেনিংয়ের সার্টিফিকেটে কত থাকছে, ভাইভাতে কত থাকছে, এইসব নিয়ে তোমাদের থাকছে। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। অবশেষে তোমাদের সেই স্বপ্নের যে যারা তোমার চাকরি যেটা তোমরা চাইছিলে যারা, সেটা কিন্তু নোটিশটা অবশেষে এলো। Name of the post assistant teacher in primary school, pay scale as per extant rules of Government of West Bengal in this regard. Qualification requirement দেখো কী কী হতে হবে। Candidate must be a citizen of India, candidate must have passed দেখো higher secondary or its equivalent with at least 50% marks and 2 year diploma in elementary education। অর্থাৎ আমাদের বেশিরভাগ ক্ষেত্রে যাদের যেটা আছে এটা এই এক নম্বরে তোমরা পাবে এটা। তাছাড়া আরও দেখো কী কী আছে, higher secondary or its equivalent with 45% number, 2 year diploma in elementary education, higher secondary or its equivalent with at least 50% marks and 4 year bachelor of elementary education। তারপরে দেখো হায়ার সেকেন্ডারি 50 মার্কের মার্কস সহ এবং 2 year diploma in special education। তারপরে দেখো graduation and 2 year diploma in elementary education and এবং তার সঙ্গে কি লাগছে, টিচার এলিজিবিলিটি টেস্ট, অর্থাৎ এইগুলো এই অরের মধ্যে যে কোনো একটা লাগবে এবং লাগবে কি টেট পাস লাগবে। কদিন আগেই, অর্থাৎ কালকে, কদিন আগেই, কালকেই 2023 সালে টেটের যে রেজাল্ট সেটা বেরিয়েছে। তোমরা যে দেখে না থাকলে তোমরা কীভাবে দেখবে সেটা দেখে নিতে পারো, আমাদের ওয়েবসাইটে ভিডিও দেওয়া আছে। এবং 2022 সালের টেটের তো অনেকদিন আগে রেজাল্ট হয়েছে, কিন্তু রিক্রুটমেন্ট বন্ধ ছিল, অর্থাৎ 22 প্লাস 23 দুই ক্ষেত্রে যারা পাস করে আসো তারা কিন্তু দিতে পারবে। 23 সালে পাস করেছে প্রায় 6700 প্লাস। হ্যাঁ, তাহলে আর কত ভ্যাকান্সি আছে সেটা আমরা দেখে নেব। এখানে দেখো candidates belonging to reserve categories, দেখো এসসি, এসটি, হ্যাঁ, OBC A B, exempted category, ex serviceman, এসবগুলো রিল্যাক্সেশন কিন্তু সব থাকছে। 5% কোয়ালিফাইং মার্কস গ্রেস থাকছে। হ্যাঁ, এসব তোমরা একটু দেখে নিও। আর আমরা দেখে নিই ভ্যাকান্সিটা কত সেটা আমরা দেখবো। প্রথমে ভ্যাকান্সিটা ছিল, আমার বলা হয়নি, ভ্যাকান্সি আছে দেখো 13,421টা। অর্থাৎ অনেকেই বলছিল যে খুব কম ভ্যাকান্সি থাকবে, 4000 5000 এরকম ভ্যাকান্সি আসতে পারে, কিন্তু না, 13,421টা ভ্যাকান্সি আছে। অর্থাৎ মানে খুব কম সেটা বলছি না, ঠিকঠাক, বা আর একটু বেশি হলে ভালো হতো, হয়তো ভ্যাকান্সি আরও হয়তো থাকবে, আরও কিছু ভ্যাকান্সি দিলে অনেকেই কিন্তু পেত। তবুও কিন্তু আমি বলবো দেখো অনেকটাই ভ্যাকান্সি। এই যে 6000 700 জন 23 সালে পাস করেছে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু অনেকেই আছে 22-এর পাস, অনেকে দুবার পরীক্ষা দিয়েছে। আমরা শিক্ষকরাই যারা আমরা তোমাদেরকে এই আমাদের ClearWBPSC-তে আমরা ক্লাস করাই বা বিভিন্ন তথ্য দিই, আমরা দুজনেই কিন্তু 22 এবং 23 দুই সালেই পাস করেছি। হ্যাঁ, আমাদের লিস্টিং আউটের কাজটা চলছে, কতজন আমাদের টোটাল পাস করলো 22 23 মিলে, তাই নিয়ে আমাদের আমরা একটা মানে একটা কমিউনিটিতে একটা পোস্ট দেবো, 22 প্লাস 23-এ যারা টেট আমাদের কাছ থেকে দিয়েছিল মোট কতজন টোটাল হলো সেটা নিয়ে আমরা দেবো। তো আমরা দুজনেই যেহেতু দুবার পাস করেছি, তাহলে আমাদের দুবার কাউন্ট আছে। এরকম আরও অনেকেই আছে আমাদের বন্ধু তালিকার মধ্যে, বন্ধু মহলেই অনেকে আছে যারা দুবার পাস করেছে। দেখো, এই যেটা তোমাদেরকে আমি বলছিলাম, এজটা দেখো 18 বছর এবং ম্যাক্সিমাম 40 ইয়ার্স, ঠিক আছে। আর এজের যেমন ছাড় থাকে এসসি এসটি ওবিসি সেরকম মোটামুটি আছে, আমি সেটা আর বলছি না। মোস্ট ইম্পর্টেন্ট দেখো, selection parameter, selection of assistant teachers shall be made on the basis of aggregated marks obtained in the following items of evaluation of out of exam 50 marks। দেখো ম্যাক্সিমাম 50 মার্কস। মাধ্যমিক 5 নম্বর থাকছে, হায়ার সেকেন্ডারিতে থাকছে 10 নম্বর, ট্রেনিংয়ে থাকছে 15 নম্বর, টেটে থাকছে 5 নম্বর, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে থাকছে 5 নম্বর, ভাইভা ইন্টারভিউতে থাকছে 5 নম্বর, aptitude test, teaching experience in case of para teacher, এদের কিন্তু থাকছে 5 নম্বর। টোটাল 50 নম্বর। হ্যাঁ, তার মধ্যে তোমরা 50 নম্বরের মধ্যে মেরিট লিস্টটা থাকবে, ঠিক আছে। এবং ফিজটা দেখো কত থাকছে, ফর জেনারেল ক্যাটাগরি ক্যান্ডিডেট 600 টাকা, ওবিসি এ বি থাকছে 500 টাকা, অর্থাৎ খুব বেশি পার্থক্য কিন্তু নেই। SC ST OBC, sorry SC ST EWS এবং পিডাব্লিউ ক্যান্ডিডেট থাকছে 300 টাকা। এই ছিল তোমাদের ফিজ স্ট্রাকচার যারা ফর্ম ফিল আপ যখন হবে। এবং কিছুক্ষণ আগে আমি আমাদের শিক্ষামন্ত্রীর আমি টুইট দেখলাম, সেখানে বলছে শারদীয়ার পরে কিন্তু, অর্থাৎ পূজা ভ্যাকেশনের পরে কিন্তু ডিটেলস নোটিশ বা কবে ফর্ম ফিল আপ সমস্ত ডিটেলসটা কিন্তু আসতে চলেছে। অর্থাৎ অফিসিয়ালভাবে তোমরা বুঝতে পারলে রিক্রুটমেন্টটা কিন্তু হচ্ছেই। তো আজ বেশি বিস্তারিত করছি না। তো তোমরা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নিতে থাকো, কীভাবে কী ইন্টারভিউ হবে সেসব বিষয়ে তোমরা একটু অ্যাওয়ার থাকো। চাইলে কোনো তোমরা বইয়ের হেল্প নিতে পারো, হ্যাঁ, বা কলকাতার দিকে অনেক জায়গায় কোচিং করাই ইন্টারভিউয়ের জন্য, সেগুলো তোমরা খোঁজ নিতে পারো। আমরাও চেষ্টা করবো ইন্টারভিউ সম্পর্কিত কিছু ক্লাস দেওয়ার জন্য। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে সামনের কোনো ক্লাসে। খুব ভালো করে পুজো কাটাও, খুব ভালো সময় কাটাও তোমরা সবাই, বন্ধুদের সঙ্গে অনেক হাসি মজা ঠাট্টাই আর কি যা হয় সব করো। এই কয়েকটা দিন পড়া থেকে তোমরা বাইরে থাকতে পারো, পুজো তো বছরে একবারই আসছে, খুব ভালো করে কাটাও, কিন্তু সাবধানতা অবলম্বন করবে, সেফ ড্রাইভ সেভ লাইফ ওটা তোমরা ফলো করবে, ট্রাফিক রুলস মেনে চলবে এবং বন্ধুদের সঙ্গে প্যান্ডেল হপিং করো, খাওয়া দাওয়া করো। এবং যারা ইন্টারভিউ দেবে, তার জন্য কিন্তু প্রস্তুতি নাও। এবং আমাদের চ্যানেলে যেসব ভিডিওগুলো চলছে গ্রুপ সি, ডি এবং লাইব্রেরির, তোমাদের সেই রিলেটেড কোনো কথা থাকলে আমাদেরকে বলতে পারো এবং তোমরা ভিডিওগুলো না দেখে থাকলে সেগুলো দেখে নিতে পারো। গ্রুপ সি, ডি এবং লাইব্রেরি রিক্রুটমেন্ট অর্থাৎ সামনে কিন্তু এটাও কিন্তু হবে। আজকে আর কথা বাড়াচ্ছি না, ধন্যবাদ।